শুভ দীপাবলি সবাইকে। আমি তো আগের ভিডিওতে বলেইছিলাম যে আমার বাড়িতে কালী পুজো, কালী পুজোর প্রস্তুতি চলছে খুব ভালো মতো। আর আমি আলপনাগুলো কালী পুজোর জন্যই দিচ্ছিলাম, ঘর সাজাচ্ছিলাম। আজকের ভিডিওটা হচ্ছে কালী পুজোর আগের যে প্রস্তুতিগুলো, মেনলি পুজোর দিনের যে প্রস্তুতি সেইগুলো, পুজোতে যে জিনিসগুলো লাগবে সেই জিনিসগুলো রেডি করে রাখা। এগুলো হচ্ছে দীপকাঠি। ঝাঁটাকাঠিগুলোকে এরকম সাইজের করে কেটে নিতে হবে। কেটে নিয়ে ছুরি দিয়ে ওর রোঁয়াগুলোকে চেঁচে নিয়েছিলাম। এখানে প্রায় 100টার বেশি দীপকাঠি আমি তৈরি করেছিলাম। তারপর তুলো দিয়ে এর উপরের মুখগুলোকে ভালো করে জড়িয়ে নিয়েছিলাম, যেমন দেখতে পাচ্ছেন। প্রতি বছর অন্যজনই করে, আমার পাশের বাড়ির একটা দিদি করে দেয়। প্রতি বছরই এটা আমার একটা ওই দিদিটাই করে দেয়, সব কিছুই প্রায় করে দেয়, কারণ আমরা সব কিছুটা জানি না, সে সব বলে বলে দেয়, আমি করি বা আমরা সবাই মিলেই করি, বা সে কিছুটা করে দেয়। এবারে আমি পুরোটাই দায়িত্ব নিয়ে এটা করেছি, আর নিজে দায়িত্ব নিয়ে করেছি বলে একটু ভুলও হয়েছে। সলতের মুখগুলো একটু মোটা হয়ে গেছে, যাতে পুজোর দিন ওইগুলো যখন ধরানো হচ্ছিলো একটু অসুবিধাই হচ্ছে। যখন ঘি দিয়ে পুরোটা জ্বালানো হচ্ছিলো তখন অনেকক্ষণ টাইম লেগেছে ওটা জ্বলতে। এই দীপকাঠিগুলো আমি পুজোর দুদিন আগে করেছি। এবার করেছি শ্রী, অনেকে একে শ্রীও বলে, অনেকে আকষষ্ঠীও বলে। এগুলো আমি পুজোর আগের দিন করেছি, আমি করিনি, ওই দিদিটাই করে দিয়েছে, আমি শুধু হেল্প করেছি। অনেকে এই আকষষ্ঠীটা ময়দা দিয়েও করে, আমরা চাল আর ডাল দিয়ে করেছি, সেদ্ধ চাল আর বিউলির ডাল দিয়ে। আপনারা যদি চান তাহলে আমি একটা ফুল ভিডিও দেবো শুধু আকষষ্ঠী নিয়ে। এই আকষষ্ঠীটা প্রতি বছর দিদিটাই করে দেয়, আমি প্রতি বছরই থাকি শুধু হেল্প করার জন্য। এই তো দেখে নিন, আমি এখানে কালার করছিলাম একটা দিয়ে, ওই যে মণ্ডটা আছে সেই মণ্ডটা একটা আমি কালার করছিলাম, একটা দিদি কালার করছিল, করে এটা রেডি করা হচ্ছিল। শ্রী তো সবাই নিজের ইচ্ছা মতো তৈরি করে, যে যেরকম ভাববে সেরকম করবে। আমি এখানে যেটা করছি সেটা কি করছি বলে মনে হচ্ছে বলুন তো?
আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এইগুলো হচ্ছে পঞ্চগুড়ি। এই পঞ্চগুড়িটা আবির দিয়েই হয়, কিন্তু আবিরের সাথে থাকে আতপ চালকে গুঁড়ো করা থাকে। আতপ চাল দিয়ে এই গুঁড়োটা করে এই গুঁড়িগুলো রেডি করা হয়, যেগুলো ঠাকুর ঘট বসানোটার আগে ওই গুঁড়িগুলো দিয়ে গুঁড়ি দিয়ে সাজিয়ে তার উপর ঘরটা বসানো হয়। কালো রং বা কালো আবির তো বাজারে কিনতে পাওয়া যায় না, তাই এই কালোটা বাড়িতেই তৈরি করতে হয়। এক কৌটো আমার এই কালো রংটা তৈরি করা আছে। এটা আসলে কুঁড়োকে পোড়ানো, কুঁড়োকে পোড়লে পুরো রকম কালো হয়ে যায়। ওই কালোটাই আর হচ্ছে চালগুঁড়ির সাথে মিশিয়ে রাখলে ওটাই পঞ্চগুড়িতে দেওয়া হয়। বলে শুভ কাজে কালো ইউজ করতে নেই বা কালো ব্যবহার করে না শুভ কাজে, কিন্তু এখানে কালোটাই আলাদা করে তৈরি করে আমাকে পঞ্চগুড়িতে ইউজ করতে হয়। আর অন্যদিকে আমার মা করছিল নারকেলের নাড়ু। দেখতেই পাচ্ছেন কি সুন্দর নারকেলের নাড়ুটা হয়েছে, আর খুব সুন্দর খেতে হয়েছিল। নাড়ুগুলো আমি পুজোর পর খেয়েছিলাম, আর আমিও খাই। আর পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাদের ঘরে অনেক জায়গা না থাকায় একটা ছোটো জায়গায় আমরা কালী পুজোটা করি। পুজো হয়ে যাওয়ার পর সেই জায়গাগুলো পরিষ্কার করতে হয়েছে। সব পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর যখন পরিষ্কার করছিলাম তখন দিদিটা আর আমি ছিলাম। দিদিটা বললো যে এই প্রসাদ থেকে খেয়ে নে। আমি একটা নাড়ু খেয়েছি, সেও একটা নাড়ু খেয়েছে। দুজনের মুখ থেকে একই কথাই বেরিয়েছে, বা নাড়ুটা তো খুব সুন্দর খেতে হয়েছে। আজকের মতো এইটুকুই। এর পরের ভিডিওটা আসবে পুজো নিয়ে। পুজোর আগে সব প্রস্তুতি কমপ্লিট, এবার যা হবে পুজোর দিন হবে।